মিষ্টু, মিষ্টু, এই দেখো আমার মেয়ে কোথায় উঠছে। মিষ্টু, চল চল চল, এই দেখো।
শুভ সকাল বন্ধুরা। কালকে ছিল শয়ন একাদশী, তো আমিও রেখেছিলাম শয়ন একাদশী। তো বিকেলে আমার মেয়ে নিয়ে আর আমার হাজবেন্ডকে নিয়ে চলে গেছিলাম এক মন্দিরে, স্বামীনারায়ণ মন্দির। অনেকেই জানে, অনেকেই চেনে, ভুজের সবচেয়ে বড় নামকরা মন্দির। তো সেখানেই গেছিলাম দর্শন করতে। উপোস রেখেছি, দর্শন না করলে কেমন হয়। অনেকেই গেছিলো সেদিন, আর প্রচুর ভিড়ও ছিল। আমরা তো আর জানি না যে এত ভিড় থাকবে, যাওয়ার পর দেখছি প্রচুর ভিড়। আর স্কুটি করে আমরা যাচ্ছিলাম, ওয়েদারও ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অত গরমও কালকে ছিল না। আর এই দেখো চলে এসেছি, গল্প করতে করতে, বক বক করতে করতে, এই যে দেখো চলে এসেছি মন্দিরের পাশে। একটা পুরোটা প্রাচীর দিয়ে ঘেরা আছে। আর এই যে দেখতে পাচ্ছ মেন, এটা হচ্ছে মেন গেট, মন্দিরের প্রবেশ পথ।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা চলে এসেছি স্বামীনারায়ণ মন্দির। দেখছো কত ভিড়? মিষ্টু, এই দেখো আমার মেয়ে এসছে। হাই বলো তো মিষ্টু।
আর এই যে মন্দিরটা ঢুকে দেখো কতটা জায়গা জুড়ে এই মন্দিরটা আছে। এত ভিড় আমি ভাবতে পারিনি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। দেখো কত মানুষের সমাগম, কত কে দর্শন করতে এসেছে এই দিনটাতে। আমি তো না আসলে মনে হয় মিস করে যেতাম।
এখানে সবাই জুতো খুলে খুলে ভেতরে ঢোকে।
আমি সকাল থেকেই ভাবছি যে আজকে যাব। আর এই দেখো এখানে জুতো খুলে মন্দিরে প্রবেশ করো।
ভিড়, অনেক ভিড়। চলো আমি যাচ্ছি।
মন্দিরে এসে এই দেখো আমার মেয়েকে দেখো, এখানে গায়ে রাখা আছে। হ্যাঁ, এগুলো স্ট্যাচুর মতো রাখা আছে, দেখে মনে হচ্ছে না সত্যিকারই গরু, কিন্তু এগুলো সত্যিকারই গরু না। হ্যাঁ, এখানে না গৌ মাতাকে খুব মানে, ঠিক আছে, এখানে গাইদেরকে পূজা করা হয়।
মিষ্টু, এটা কার গায়ে মিষ্টু?
তো মিষ্টু এর উপরে উঠে দেখো না আনন্দ করছে, মাস্তি করছে, কি বলছে দেখো, বলছে কি একটা এই যে পাশে যে একটা গরু আছে রাখা, এই পাশে যে গরু একটা ছেলে বসে আছে, এটাতে ওর বলে বোন বসবে চিনি।
আর ওটা, এটা কার গায়ে? এটা চিনি, আর এটা মিষ্টুর। চিনি আসলে এই গায়ে বসবে না। চলো আমরা এবার মন্দিরে প্রবেশ করি। এবার মোবাইলটা আমি অফ করব, ঠাকুরের কাছে এসে অত মোবাইল না। জয় শ্রী। আর এই দেখো বন্ধুরা, মন্দিরের ওই সিঁড়িটা আছে, মেন যে উপরের সিঁড়িটা, ওখান থেকে আমি এই ভিডিওটা বানিয়েছি। দেখো কি সুন্দর লাগছে এই ভিউজটা, কত সুন্দর দেখতে লাগছে। আর আমার এখনো দর্শন করা হয়ে গেছে, আমি আমার মেয়ে নিচে নেমে যাচ্ছি মন্দির থেকে। আমার মেয়ে আগেই চলে গেছে, দেখো না ওর বাবার সাথে কোথায় কোথায় দৌড়ে বেড়াচ্ছে। আমি মন্দির থেকে এখন, এই দেখো আমার মেয়ে।
চলো।
ওই জন্য বাবা ছবি তুললো, এখানে প্রণাম করলো না।
আর এই দেখো সিঁড়ি থেকে নেমে এই চরণে প্রণাম করে।
চরণ।
আর এই দেখো দৃশ্য দেখো কত সুন্দর, দারুণ লাগছে না? এখানে না মন্দিরে আসলে না বাড়ি যেতেই ইচ্ছা করে না, কিন্তু কি করব, অতটা সময়ও থাকে না আমার হাজবেন্ডের যে বসে থাকবো অনেকক্ষণ ধরে। মন তো বলে না বাড়ি যেতে ইচ্ছা করে না, মন চায় না যে বাড়ি যায়, কিন্তু যেতে হবে। আর আমি প্রায় দিনই এখানে আসি এই মন্দিরে। এই ফার্স্ট টাইম আমি এসে ভিডিও করলাম, 2 বছর ধরে আছি, আমি কোনোদিনও ভিডিও বানাইনি, ব্লগও বানাইনি, তা আজকে বানালাম।
মিষ্টু আয়, মিষ্টু জুতা পরে কেন গেছিস?
আর এই দেখো জুতো রাখা আছে, এই জুতোগুলো এখন পরবো, পরে বাড়ির দিকে রওনা।
কোথায় যে প্রচুর পাবে কিনতে?
তো বাই বাই বন্ধুরা, আজকের মতো এতটুকুই, পরে আবার দেখা।